ধন্যবাদ আমার গুরুদেবকে, সুন্দরভাবে আমার প্রশ্নের জবাব দিয়ে আমাকে টেস্ট করার জন্য একটা প্যাচ রেখে গেছেন। সেই প্যাচটা হইল কি, আমি তো তোমার গুরু, ভালো কথা আপনি মানছেন যে আমি যতই গুরু হই না কেন, একজন ভক্ত যদি আমার পায়রবি না করে, আমার যে আমি যে গুরু, এই গুরুর কোনো মূল্য নাই। ধন্যবাদ, এই জন্য আপনাকে ধন্যবাদ যেটা আপনি মাইনে নিতে হইল। বেশ সুন্দর প্রশ্ন করেছেন। তো আমার এই গানটার পর আপনি প্রশ্ন রাখার চেষ্টা, উত্তর রাখার চেষ্টা করব। সকলে দোয়া করবেন। ধন্যবাদ। আমার দয়ালাই না দেখাও দেখি, আমার বান্ধবাই না দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি, ও সে যে দিয়া গেছে ফাঁকি। ওরে আমার দয়াল দেখাও দেখি, আমার বান্ধব দেখাও দেখি, ও সে গেছে ফাঁকি, ও সে যে দিয়া গেছে ফাঁকি। ওরে আমার আঙ্গুল লম্বা নয়নের জাল করিলাম কালি, ওই আমার আঙ্গুল লম্বা নয়নের জাল করিলাম কালি, ওই আমার কলিজা কাগজ বানাইয়া, আমার কলিজা কাগজ বানাইয়া, আমার দয়ালের নাম লেখি, ও সেজে দিয়া গেছে ফাঁকি।
ওরে আমার দয়াল আয়না, দেখো দেখি আমার বান্ধব আয়না, দেখো দেখি। ও সে দিয়া গেছে ফাঁকি। ও সে দিয়া গেছে ফাঁকি।
ওই আমার একটা পত্র নিয় কাকেরা, ওই আমার দয়াল চাঁদের বাড়ি, ওই আমার একটা চিঠি নিয় কাকেরা, ওই আমার দয়াল চাঁদের বাড়ি, ও তোমায় সোনা দিয়া ঠোঁট বাঁধাবো কাকরে, সোনা দিয়া ঠোঁট বাঁধাবো কাকরে, রূপার দিব আখি। ও সেজে দিয়া গেছে ফাঁকি।
ওরে আমার দয়াল আয়না, দেখো দেখি রে আমার বান্ধব আয়না, দেখো দেখি। ও সে দিয়া গেছে ফাঁকি। ও সে দিয়া গেছে ফাঁকি।
মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চেতে অধিক গুরু ভজিলে সে পাই। তো তোমার মাথা থাকতে, তোমার পিতা থাকতে, তোমার বড় ভাই থাকতে তুমি আমার কানে আমার কাছে কেন এসেছো, সেটাই তোমার কাছে আমার প্রশ্ন। আপনার কথা ঠিক আছে। যেমন একটা ফুলের কলি যখন উঠন্ত অবস্থায় থাকে, ওই ফুলের কলিটা একমাত্র ওই শিশির আশায় থাকে যে কখন ওই শিশির আসবে আর কখন আমার এই কলিটা ফুটবে। তাই আমার যদিও আমার পিতা থাকে, আমার মাতা থাকে, আমার বড় ভাই থাকে, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে যাই আমার এই জ্ঞান চক্ষুকে খোলার জন্য একমাত্র আপনার পথকে আমার খুঁজে নেয়া। আমার এই জ্ঞান চক্ষুকে খোলার জন্যই এই আমি আক্কাস দেওয়ানের পিছে গুরুর পায়রবি করতে যাই। এই ছিল আপনার প্রশ্নের জবাব। ছোট্ট করে একটি প্রশ্ন রাখবো আপনার কাছে, যেই বাম পাশের স্তনের চার আঙ্গুল নিচে যে কলফ, এই কলফের নিচে ছোট্ট একটি মাংসর মতন একটা ঝুলন, একটু মাংসের টুকরা ওই জায়গা দিয়ে ঝুলে, আজও পর্যন্ত শয়তান ওই জায়গায় শুধু ওই পিন্ডির শুধু কাছাকাছি ঘুরে আর বলে এই জিনিসটার ভিতরে না জানি কি আছে, এই জিনিসটার ভিতরে না জানি কি আছে। আমার জানার বাসনা যে ওই ছোট্ট একটা মাংসের টুকরার ভিতরে পাঁচটা পর্দা আছে, ওই পাঁচটা পর্দা ভেদ করে গেলে পাঁচটা জিনিসের দেখা পাবে, তারপর ওইখানে গেলে সে একজনকে দেখা পাবে। আমার জানার বাসনা, সেজন কি আপনি না অন্য কেউ হতে পারে, এবং কি কি জিনিসের সাথে দেখা আপনাকে ছোট্ট করে একটি প্রশ্ন রইল। একটা চিঠি নিয়ে কাকে ওরে আমার দয়াল চাঁদের বাড়ি, ওই আমার একটা পত্র নিয়ে কাকে, ওই আমার দয়াল চাঁদের বাড়ি, ও তোমায় সোনা দিয়া ঠোঁট বাঁধাবো কাকরে, সোনা দিয়া ঠোঁট বাঁধাবো কাকরে, রূপার দিব আখি, ও সেজে দিয়া গেছে ফাঁকি।
ওরে আমার
আমার সর্বঙ্গ খায় কাকরে, ওরে কিছু না রাখিও বাকি। সর্বঙ্গ খায় কাকরে, ওরে কিছু না রাখিও বাকি। শুধু আমার চক্ষু দুইটা থুইয়া খায়ো কাকরে, চক্ষু দুইটা থুইয়া খায়ো, আমার দয়ালের মুখ দেখি, ও সে যে দিয়া গেছে ফাঁকি, হই আমার দয়ালাই না দেখাও দেখি, আমার বান্ধবাই না দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি।